তুরস্কের একজন গোত্রপতি বা গোষ্ঠী প্রধানের হাত ধরে বহু বছর ধরে যে সাম্রাজ্যের জন্ম হয়েছিল তার পতন হতে সময় লেগেছিল মাত্র কয়েক বছর। এই ওসমানীয় সাম্রাজ্য বা otoman সাম্রাজ্যকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ রাজবংশ হিসেবে বিবেচনা করা হয়। উসমানীয় সম্রাট সুলতান প্রথম সুলেমান খান একজন কট্টরপন্থী মুসলমান ছিলেন। একই সাথে তিনি শিল্প ও স্থাপত্য প্রেমী ছিলেন। সুলতান সুলেমান একই সাথে সুলতান এবং যোদ্ধা ছিলেন। তিনি ইউরোপ আক্রমণ করে হাঙ্গেরি, বেলগ্রেড ও রোডস দ্বীপ দখল করেন এবং এভাবে অভিযান পরিচালনা করতে করতে বাগদাদ, আলজেরিয়া ও এডেনের ভিতর প্রবেশ করেন। এই অভিযানের অন্যতম কৃতিত্ব ছিল সম্রাটের নৌবাহিনীর। এই সাম্রাজ্য ছয়শো বছরের বেশি সময় ধরে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও পূর্ব ইউরোপে আধিপত্য বজায় রেখেছিল। এ সময় এ সাম্রাজ্যের বিস্তৃতি ছিল এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশব্যাপী। শক্তিশালী এই সাম্রাজ্যের সূত্রপাত হয় বারোশো নিরানব্বই সালে তুর্কি উপজাতি নেতা প্রথম ওসমানের হাত ধরে। পনেরোশো বিশ থেকে পনেরোশো ছেষট্টি সময়কালে otoman সাম্রাজ্য তার সাফল্যের চূড়ান্ত পর্যায়ে ছিল, আর এই সময়টাই ছিল সুলতান সুলেমানের রাজত্বকাল। তবে otoman সাম্রাজ্যের উত্থান শুরু হয় মূলত ষোড়শ শতাব্দীর শুরুতে। বায়েজিদের পুত্র সেলিম আরব, সিরিয়া, ফিলিস্তিন ও মিশরকে তার অধীনে নিয়ে আসলেই মূলত otoman সাম্রাজ্যের এই উত্থান শুরু হয়। বারোশো নিরানব্বই সালে এই সাম্রাজ্যের সূচনা হয় otoman সাম্রাজ্যের প্রথম সম্রাট ওসমান গাজীর হাত ধরে। otoman নামটাও তার নাম অনুসারে হয়েছে। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোম্যানরা বাইজেন্টাইন সাম্রাজ্য দখল করে নেয়। এবার আসা যাক otoman সাম্রাজ্যের শুরুর দিকে। otoman সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজী মূলত ছিল সেলজুক সম্রাট কর্তৃক নিয়োগকৃত একজন শাসক মাত্র। বারোশো নিরানব্বই সালে তুর্কি বংশোদ্ভূত উসমান সেলজুক সাম্রাজ্য কর্তৃক পশ্চিম আনাতোলিয়ার দায়িত্ব পান। এখানে বলে রাখা দরকার, সেলজুক সাম্রাজ্যের সাথে তার আত্মীয়তার সম্পর্ক ছিল। তার মা ছিলেন সেলজুক সম্রাট নুমানের মেয়ে। দ্বিতীয়ত, তিনি নিজেও সেলজুক বংশের জামাতা ছিলেন। প্রথম থেকে ওসমান ছিল স্বাধীনচেতা, যদিও প্রথমে কিছুদিন তিনি সেলজুক সাম্রাজ্যের প্রতি আনুগত্য দেখাতেন। বারোশো নিরানব্বই সালে আনাতোলিয়ার দায়িত্ব পেয়েই তিনি মঙ্গল সাম্রাজ্যে বার্ষিক কর পাঠানো বন্ধ করে দিলেন। প্রকৃত অর্থে তখনই তিনি স্বাধীনতা ঘোষণা করে দিয়েছিলেন।
এরপর তেরোশো সাল থেকেই একে একে বিভিন্ন অঞ্চল জয় করতে শুরু করেন ওসমান ও তার বাহিনী এবং কিছুদিনের মধ্যে ওসমানী সাম্রাজ্যের গোড়াপত্তন করে ফেলেন ওসমান। কিন্তু তখনও পর্যন্ত ওসমান কোনো গুরুত্বপূর্ণ শহর দখল করতে পারেনি। তিনি কেবল বর্বর জাতি বা যাযাবরদের সাথে জয়লাভ করে এবং সেই সব অধিকৃত ভূমি নিয়েই ওসমানী সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। তেরোশো একুশ সালে এসে তিনি তখনকার সময়ের গুরুত্বপূর্ণ নগরী মুদানয়া বন্দর আক্রমণ করেন এবং জয়লাভ করেন। এর কিছুদিন পরই তিনি বার্সা নগরী দখল করেন। এটি ছিল তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অভিযান, কারণ বার্সা ছিল তৎকালীন সময়ের অন্যতম বিখ্যাত বাণিজ্য নগরী এবং এই বিজয়ের ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপে সমানভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে অটোমানরা। ওসমানের মৃত্যুর পর তার ছেলে ওরহান গাজী আরও বেশ কিছু সফল অভিযান পরিচালনা করেন। তার পরবর্তী সম্রাটরাও এই অভিযান অব্যাহত রাখে। কিন্তু otoman সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করে এবং শক্তিশালী হয়ে ওঠে সুলতান প্রথম সুলেমানের সময় বা রাজত্বকালে। পনেরোশো একুশ সালে সুলতান সুলেমান ইউরোপের দেশ বেলগ্রেড জয় করেন। পরবর্তীতে দুটি সফল অভিযানের মাধ্যমে হাঙ্গেরি জয় করেন। পনেরোশো উনত্রিশ সালে ভিয়েনা অবরোধ করলেও সেটা ব্যর্থ হয়। এরপরই পারস্য বা বর্তমান ইরানের কাছ থেকে বাগদাদ দখল করে নেয়। যাই হোক, পনেরোশো উনষাট সালে এসে otoman সাম্রাজ্যের বিস্তৃতি হয় সোমালিয়া ও হর্ন অফ আফ্রিকা পর্যন্ত। এ সময় otoman সাম্রাজ্য তিন মহাদেশ তথা এশিয়া, ইউরোপ ও আফ্রিকা ব্যাপী বিস্তৃত ছিল এবং জনসংখ্যা ছিল এক কোটি পঞ্চাশ লক্ষ। তবে কোনো ক্ষমতাই চিরস্থায়ী নয়। সতেরো শতকের মাঝামাঝি থেকে otoman সাম্রাজ্যের জৌলুস কমতে শুরু করে, কারণ অনেক আগে থেকেই ইউরোপীয়রা সামরিক দিক দিয়ে শক্তি অর্জন করতে শুরু করে এবং তাদের তুলনায় পিছিয়ে পড়ে অটোম্যানরা। তারা ষোলোশো তিরাশি সালে দ্বিতীয় দফা ভিয়েনা দখল করতে গিয়ে পরাজিত হয় এবং এরপর থেকেই সাম্রাজ্যের ক্ষমতার পতন শুরু হয়। তাছাড়া অটোম্যানদের আয়ের একটা বড় উৎস ছিল ভারত ও পূর্ব এশিয়া থেকে আসা মশলা ও সিল্ক বাণিজ্যের উপর আরোপিত কর। কিন্তু সতেরো শতকে এসে নতুন নতুন দেশের জন্ম হওয়া এবং ভারত চীনে নৌবাণিজ্যের নতুন নতুন পথ আবিষ্কার তাদের আয় কমিয়ে দেয়। তাছাড়া বেশ কয়েকটি যুদ্ধে হেরে ইউরোপের কতগুলো দেশ তাদের হাতছাড়া হয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির সাথে যোগ দেওয়া ও পরাজিত হওয়ায় তাদের পতনকে ত্বরান্বিত করে।